যে বাঘের পা দেখে ভীত হচ্ছি, বাঘ দেখে তো তাহলে আমি নাই হয়ে যেতাম। তাহলে কথাটা আমার আল্লাহ যিনি এই বাঘটা ক্রিয়েট করলো, আল্লাহর ক্রিয়েশন, আল্লাহর সৃষ্টি আমাকে দিশেহারা করে দেয়। আর আল্লাহ আমাকে বিন্দু পরিমাণ ভয় দেখাতে পারে না, অথবা ভালোবাসাতে পারে না, অথবা আবেগে দোলা দিতে পারে না। প্রতিদিন পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজে ফজর, জোহর সাত আর চার এগারো, তিন চোদ্দ আর চার আঠারো রাকাত ফরজ পড়ছি, ছত্রিশ বার সেজদা দিচ্ছি, পাঁচ দিয়ে ছত্রিশ করলে দেড় কোটি প্লাস হচ্ছে। তো এই দেড় কোটি টাকা আমি কেন লস করছি? তোমাকে সেজদা করছি, তুমি কে? এই তুমি কের পরে গিয়ে তাকে খোঁজা শুরু হয়। কারণ যারা কিনা দেখবেন আমরা নাস্তিক হয়ে যাই অথবা কনফিউজ থাকি, অ্যাগনস্টিক থাকি, এদের মূল প্রবলেম হচ্ছে বোঝার পরেও সেটাকে স্বীকার করতে না পারা বা মেনে না নেওয়া, ইগোর কারণে গিয়ে।
আজকে আবেগ নিয়ে কিছু কথা বলবো, আবেগময় কথা আর কি। যেমন আমরা সৃষ্টির ব্যাপারে যতটা আবেগময়, সেই সৃষ্টিকে যিনি সৃষ্টি করেছেন সেই স্রষ্টা, তার প্রতি আমাদের যে আবেগ সেটার প্রকাশটা ভিন্ন হয়ে যায়। যেমন একটা উদাহরণ যদি আমি দেই, যেমন আমার ছোট ছেলে দুই বছর বয়স, ও এখনও অনেক কিছুই বুঝে না, কিন্তু তারপর আমি যখন বাসায় ঢুকি আমার কাছে মনে হয় আমার ছেলেটা আমাকে একটু ভালোবাসুক, ভালো জানুক। অর্থাৎ ও দুই বছরের বাচ্চা তেমন কিছুই বুঝবে না, কিন্তু ওর প্রতি আমার এই আবেগটা আছে যে ও যেন আমাকে ভালো বাবা হিসাবে জানে। তো যে স্রষ্টা আসলে আমাকে সৃষ্টি করেছেন বা যে স্রষ্টা আমাকে এই আবেগটা দিয়েছেন আমার ছেলের প্রতি, আমার স্রষ্টার প্রতি তো আমাদের ভালোবাসা আছে, কিন্তু যখন প্রকাশটা করি আমি আমার দুই বছরের বাচ্চাকে তো চিন্তা করি যে ওকে আমার ভালোবাসাটা প্রকাশ করতে হবে, তাহলে বুঝবে বাবা তাকে ভালোবাসে। স্রষ্টার ব্যাপারে একটু উদাসীন কেন হয়ে যায়? মানে স্রষ্টার কি, স্রষ্টাকে কি ভালোবাসা প্রকাশ করা দরকার হয় না, বা স্রষ্টা চায় না আসলে?
এই বিষয় নিয়ে আমরা এর আগেও কিছু একটা আলোচনা করেছিলাম, কোনো একটা টপিক মনে পড়ে আমার, আসলে ধারণ করার উপর ডিপেন্ড করছে আবেগ কতটুকু আপনি দিচ্ছেন।
জি
এই আবেগ ওয়ার্ডটা কিন্তু শুধুমাত্র ইয়ে না, ভালোবাসাই না, ভীতিও তো একটা আবেগ।
জি, ভয় থেকে আবেগ।
হ্যাঁ, ভীতি একটা আবেগ, সুখ একটা আবেগ, দুঃখ একটা আবেগ, না? তো এই আবেগের যে এক্সপ্রেশনটা আসলে ধারণ করার উপর ডিপেন্ড করছে। আমি আপনাকে এক্সাম্পল দিই, এরকম দেখেন যে আমি আল্লাহতে একটু পরে আসি। আমরা সবাই সুন্দরবন ঘুরতে গেলাম।
জি,
সুন্দরবন ঘুরতে গিয়ে আমরা রাত ভরে সুন্দরবনের মানে রিসোর্টের ক্যামেরাতে, সরি টিভিতে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখে মুখস্থ করে ফেললাম। খুব কাছ থেকে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখলাম টিভিতে।
ঠিক আছে।
তো ভালো কথা, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠে খুব রিল্যাক্সে একটু বাইরে, রিসোর্টের বাইরে গিয়ে দাঁড়ালাম, যেখানে কিনা জোয়ার ভাটার কারণে বালুকাময় জায়গা দেখা যাচ্ছে। তো আমি মানে ঘুম থেকে উঠে এরকম করতে গিয়ে তাকিয়ে দেখি বাঘের কিছু পায়ের ছাপ।
পায়ের ছাপ।
এখন আপনি কি করবেন?
আমার তো তখনই অস্থিরতা শুরু হয়ে যাবে।
দ্রুততার সাথে রুমে ঢুকে যাওয়া, রুম আটকে দিয়ে ইমিডিয়েটলি
জি, সেফ জোনে চলে যাওয়া এবং কল করা।
ওকে, তো একটু খেয়াল করে জিনিসটা, যে সারাদিন সারা রাত টিভিতে বাঘ দেখেও আপনার কিন্তু কোনো ফিল হয় নাই, হয়েছে নাকি?
রাইট, না।
কিন্তু সকালে বাঘের পায়ের ছাপটা দেখে, বাঘ দেখে নাই, বাঘ আদৌ কোথায় চলে গেছে তাও জানি না, আদৌ আসবে না তাও, কিন্তু বাঘের পায়ের ছাপ আপনাকে অলরেডি কী করলো, রিয়্যাক্ট করিয়ে দিল।
বাঘ দেখিও নাই, দেখি নাই। তাও জানি না। ডিলিট করে দিল।
তো ব্যাপার হচ্ছে কি, আমাদের আল্লাহও ঠিক ওইভাবে আমাদের জীবনে এখন পর্যন্ত কাজ করছে।
ও আচ্ছা, আপনি গল্পটাকে কানেক্ট করলেন। ওকে, বুঝতে পারলাম, জি।
কীরকম দেখেন, আমরা আমি বলবো বার্ট্রান্ড রাসেল আমার খুব একজন প্রিয় দার্শনিক, ওনার একটা কথা এখন থেকে প্রায় বিশ বছর আগের কথা বলছি, beware of those man whose God is in the sky. মানে এটা বলে নাই who has no god, কি বলছে, যার আল্লাহ আকাশে আছে তার সম্পর্কে সাবধান হয়ে যাও, কারণ আকাশের আল্লাহ তার হৃদয়ে ধারণ করেন না তিনি। যেমনটা বাঘের ক্ষেত্রে হলো, খুব কাছ থেকে টিভিতে দেখেও কোনো ফিল আপনি নিতে পারলেন না, ভয় বা কিছু, কিন্তু পরের দিন সকালে ঠিকই আপনি পায়ের ছাপ দেখে রাত দেখে ওকে।
জাস্ট ছাপ দেখে লাভ দিলাম।
তো আল্লাহও আমাদের না আসলে ওইভাবে হৃদয়ে ওই বাঘের পায়ের রিয়েল যে একটা ফিল সে দিতে পারেনি আমাদেরকে। ওকে, তো এই জন্য আমরা আল্লাহকে টিভি পর্দার মতো করে দেখেও কথা বলেও ফিল করতে পারি না।
রাইট। যদিও দাবি করি যে আল্লাহকে অনেক ফিল করি, কিন্তু আসলে ফিল করলে তো প্রকাশটা তো থাকবেই। যদি আমি যাকে ভালোবাসি তার কাছে আমি নিজেকে জাহির করতে চাবো। যেমন আমি যদি এক জায়গায় বেড়াতেও যাই, নিজেকে সুন্দর করে সেজে গুজে সেন্ট দিয়ে যাই। আমি যদি তাহলে মসজিদে নামাজ পড়তে যাই, আল্লাহর ঘরে যাচ্ছি, তার মানে ওখানে তো আমার একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা সাজগোজের ব্যাপার থাকে, আবেগটা যদি থাকে।
ব্যাপারটা আবার এখানে আবার ওই জায়গা থেকে একটু ফিরে আসি, যেমন আপনি এবার রিয়েল বাঘের কথা যে পা দেখে যে ভয় পেয়ে চলে আসলাম, এবার আসি যদি আরেকটু গভীরভাবে ভাবি যে বাঘের পা দেখে ভীত হচ্ছি, বাঘ দেখে তো তাহলে আমি নাই হয়ে যেতাম, তাহলে কথাটা আমার আল্লাহ যিনি এই বাঘটা ক্রিয়েট করলো, আল্লাহর ক্রিয়েশন, আল্লাহর সৃষ্টি আমাকে দিশেহারা করে দেয়, কারণ আল্লাহ আমাকে বিন্দু পরিমাণ ভয় দেখাতে পারে না, অথবা ভালোবাসাতে পারে না, অথবা আবেগে দোলা দিতে পারে না।
জি।
না, তাহলে বুঝতে হবে আসলে কি আল্লাহর অস্তিত্বে আমার বিশ্বাস নাই, যেমনটা বিশ্বাস করছি বাঘের অস্তিত্বে, যেমনটা বিশ্বাস করছি বাঘের স্বভাবগত আচরণে।
রাইট।
আমরা জানি বাঘ কুকুর নয়, বাঘ ঘেউ কিন্তু খেয়ে দিবে।
জি।
এই যে যে বিশ্বাস করছি বাঘ এরকমটা করবে, কিন্তু এই বিশ্বাসটা করছি না যে আল্লাহ এরকমটা পারেন, আল্লাহ এরকমটা করবেন। এই বিশ্বাসের জায়গাটাতেই ঘাটতি থাকার কারণে আল্লাহ স্রষ্টা হয়েও তার সৃষ্ট বাঘের সাথে কম্প্যারিজনে হেরে যাচ্ছে।
কারণ বাঘ বিশ্বাস করি, বাঘের নেচার সম্পর্কে জানি, আল্লাহ বিশ্বাস করি, কিন্তু তার নেচারের উপরে আমার কোনো, তার যেই ক্ষমতা, তার যেই নেচার, তার উপরে আমার কোনো আস্থা নেই, এই জন্য কোনো আবেগও নেই।
তার মানে ইন শর্ট আমার প্রশ্ন উত্তরটা আসলে আমি পেয়ে গেলাম যে আমরা আসলে নিজেদেরকে বোঝাই আমরা বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস যদি বিশ্বাসের মধ্যে থাকতো তাহলে ছাপ দেখে যেভাবে লাফ দিয়ে আমি নিজেকে রক্ষা করেছি, আল্লাহর ভয়ে আমি সবসময় খুব ভীত থাকতাম এবং ভালোবাসায় সিক্ত থাকতাম। তারপরে এটা আমরা ভাবি যে আসলে আমরা বিশ্বাস করি, কিন্তু ওই লেভেলে আমরা এখনো পৌঁছাতে পারছি না।
না না, এবার আপনাকে আমি আরেকটা জিনিস বলি, আমি এটা প্রায় বলি নিজেকে, এবং আমি অনেক সময় নামাজে দাঁড়ানোর আগে কথাগুলো বলি যে দেখেন, আমরা যারা আজকে নামাজ পড়ছি এখানে, এই চারজন বা পাঁচজন বা তিনজন দুইজন, এদেরকে যদি কেউ একজন এইভাবে অফার করে যে ভাই তুমি আমাকে একটা সেজদা করো, আমি তোমার জীবনের যাবতীয় প্রবলেমগুলো সমাধানের চেষ্টা করি, তো আপনি কি সেজদা করবেন?
না ভাই, আমি করবো না, করবো না।
করবেন। এখন আপনি কেন করবেন না জানেন? কারণ আপনি ছোটবেলা থেকে সেজদা করতে হয় আল্লাহকে, এই কথায় আপনি না অভ্যস্ত হয়ে গিয়েছেন, এর বাইরে আর কিছু না।
জি, অভ্যস্ত হয়ে গেছি।
তো সেজদা আল্লাহকে আপনি করতে যান, আল্লাহ আপনাকে কি দেয়? ওই মানুষ তোমাকে টাকা দিবে, আপনার প্রবলেম সলভ করবে। কিন্তু আমি যখন এভাবে বলি যে নামাজে যখন দাঁড়াই আমরা, আমরা যেমন মনে করেন আসর নামাজ পড়ছি, চার রাকাত নামাজ পড়ছি, চার রাকাত নামাজে সেজদা দিচ্ছি কয়টা? আমি আটটা সেজদা।
আটটা।
তাহলে ওই যিনি কিনা বললো আমাকে সেজদা করো, আমি তোমাকে সব সমস্যার সমাধান করবো, অথবা দশ লক্ষ টাকা দেবো, অথবা পাঁচ লক্ষ, অথবা বিশ লক্ষ, হোয়াটএভার, আমি ধরে নিচ্ছি যে পাঁচ লক্ষ টাকা দিবে আমার সেজদা করলে। তাহলে ওই চার রাকাতে আটটা সেজদায় পাঁচ লক্ষ করে হিসাব করলে আমার আটচল্লিশ লক্ষ টাকা আমি পাই ওই মানুষটাকে সেজদা করলে।
সেটা
কিন্তু আমি সেই সেজদা করলাম না, আমি ঠিকই সেজদা করলাম আল্লাহকে, কিন্তু এই সেজদা শেষে এসে আমি কিছুই পেলাম না। তাহলে আমি কি বোকা না?
অবশ্যই বোকা, কারণ এত কিছু ছাড়লামই আমি আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু আল্লাহর কাছে গিয়েও তো আমি আল্লাহকে পাচ্ছি না।
তার মানে সেজদার যদি আমি একটা ভ্যালিউ ধরি, পাঁচ লক্ষই ধরি, তাহলে প্রতিদিন পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজে ফজর, জোহর সাত আর চার এগারো, তিন চোদ্দ আর চার আঠারো রাকাত ফরজ পড়ছি, ছত্রিশ বার সেজদা দিচ্ছি, পাঁচ দিয়ে ছত্রিশ করলে দেড় কোটি প্লাস হচ্ছে।
ভ্যালু ধরে
তো এই দেড় কোটি টাকা আমি কেন লস করছি
ওজনটাই বুঝতে পারিনি আসলে এই সেজদার ওজনটা কত।
না? তো এখানে খুব বোঝা দরকার আমি আসলেই মুনাফেক এখানে। কেন আমি মুনাফেক ওই সেন্স থেকে, বা বোকা বলতে পারি যে আমি না ওইটা নিচ্ছি আর না যাকে সেজদা দিচ্ছি তার কাছ থেকে আমি জোর করে নেওয়ার সম্পর্ক তৈরি করছি। আল্লাহ তো অবশ্যই দিবেন, কিন্তু আমি মনে হয় না চাইতে পারছি। এই জায়গাতেই যদি কানেক্ট করতে পারি যে কাকে সেজদা দিচ্ছি, সে কে, প্রশ্ন করতে পারি তুমি কে এমন, আমি ওকে সেজদা করছি না, পারছি না, টাকা দেবে শুনে আফসোস করছি না, তোমাকে সেজদা করছি, তুমি কে? এই তুমি কে পরে গিয়ে তাকে খোঁজা শুরু হয়। যেমনটা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সে আল্লাহকে খুঁজেছেন, চ্যালেঞ্জ করেছেন। সূর্য দেখে, চন্দ্র দেখেছেন, হ্যাঁ এইটাই, ও তো জলে অনেক দূর থেকে, কিন্তু দেখলো যে না, চন্দ্র ডুবে যায়, তো আল্লাহর তো শুরু আর শেষ থাকতে পারে না। এরপর সূর্য দেখেছেন, অবাক হয়েছেন, এটাই মনে হয় আল্লাহ, না সে শুরু আছে শেষ আছে। তো এইভাবে করে সে চ্যালেঞ্জ করে করে আল্লাহকে পেয়েছেন। কিন্তু তা আমরা অনেকেই আমাদের বাংলাদেশের ট্র্যাডিশনে এভাবে বলি, আল্লাহকে প্রশ্ন করা যাবে না। আপনি যদি আল্লাহ প্রশ্নই না করেন, আল্লাহর আপনার অস্তিত্ব বুঝবেন কীভাবে? আপনাকে প্রশ্ন করা শিখতে হবে এবং সৎ হতে হবে উত্তর পাওয়ার ক্ষেত্রে। আপনি যখন সৎ হবেন, আল্লাহ আপনাকে ধরা দিবেই। আপনি যখন সৎ হবেন না, তখন আপনি আল্লাহকে অ্যাভয়েড করবেন। কারণ যারা কিনা দেখবেন আমরা নাস্তিক হয়ে যাই অথবা কনফিউজ থাকি, অ্যাগনস্টিক থাকি, এদের মূল প্রবলেম হচ্ছে বোঝার পরেও সেটাকে স্বীকার করতে না পারা বা মেনে না নেওয়া, ইগোর কারণে কি
জি, এক্স্যাক্টলি। তার মানে আসলে আমরা যেটা হচ্ছে যে অনেকটা পৈতৃক সম্পত্তির মতো আমরা আসলে ধর্ম বা স্রষ্টাকে আমরা অ্যাডপ্ট করছি।
অ্যাডাপ্ট করছি।
বাবা করেছেন, করতে বলেছেন, এই যে জিনিসগুলো মানে থিওরিক্যাল ব্যাপারটা নিয়ে আমরা আসলে একটা বিলিফ তৈরি করেছি, কিন্তু এখানে মূলত উপলব্ধি নাই।
জি,
আমি যদি সত্যি খুঁজে স্রষ্টাকে আমি তাকে বুঝতে চাই, উপলব্ধি করতে চাই, তাহলে যে আবেগের কথাটা যেখান থেকে শুরু হয়েছিল যে আবেগ কেন পাচ্ছি না, বিস্তর পার্থক্যটা আসলে এই জায়গাটাতে। কারণ আমি আসলে স্রষ্টাকে খুঁজে নিইনি, তো পেয়ে গেছি, আমার মূল্য দিচ্ছে না এটার জন্য।
এবং সেটাকে পেয়ে যাওয়ার পরে ওটাকে আমি ওটার ভিতরে ওটাকে রিসার্চ করে নিত।
রিসার্চ করিনি।
যেমন এক্সাম্পল, এই মোবাইলটাই ধরেন, এটাকে একটু রিসার্চ করা দরকার ছিল না, ওই দেখেছি, এই যে জাস্ট রেখে দিয়েছি আল্লাহ।
জি জি,
এই ব্যাপারটাতে আসলে আমরা গতানুগতিক ধারায় আল্লাহকে পাই না কখনোই, ধার্মিকতার ভান ধরে, ওকে, দাড়ি টুপি, শেষে এসে হজ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ পড়ে জীবন শেষ করার চেষ্টা করি, বাট সত্যি কখনো আল্লাহকে পাইনি।
ভান ধরে। চমৎকার ভাইয়া, thank you so much ভাইয়া, এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।